তো একটু দেরি হয়ে গেছে, আমি বাড়িতে নেই, আমি একটু হাবড়াতে আসছি। তো বুঝতে পারিনি কখন কখন 4টে বেজে 4টে পেরিয়ে গেছে। তো S FAMiLY TV-তে সবাইকে আসার জন্য বলছি, সবাই একটু চলে আসো আর লাইভটা জয়েন হয়ে যাও। আর আমি কিন্তু বাড়িতে নেই, আমি দেখো হাবড়া থেকে লাইভ করছি। তো তোমাদের সবাইকে বলছি সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, একটু দেরি হয়ে গেল, তো তোমরা একটু তাড়াতাড়ি আসো প্লিজ।
কত জানি না এখন। সকালে উঠে
সবাইকে বলছি সবাই একটু তাড়াতাড়ি আসো, আর যে আগে আসবে তাকে বলছি একটু লাইক করে দিও। হাই, কেমন আছো? আজকে একটু দেরি হয়ে গেছে, আমি বাড়িতে নেই, আমি একটু হাবড়াতে আসছি।
পরে খাবো, পরে খাবেন, পরেরটা খাবেন।
তো সবাইকে বলছি সবাই চলে আসো। আর যে এমডি তোমাকে বলছি তুমি কেমন আছো?
লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে পরে আসবে।
আর দুপুরে খাওয়া হয়েছে?
একটু না
আজকে কি রান্না করেছো না করোনি? না, রান্না করোনি তো কি খেয়েছো?
রুটি খাবি রুটি সবাই খাবি?
করবে না কেন? খাবে না তাহলে নাকি? না খেয়ে বাঁচবে নাকি? কদিন বেঁচে থাকবে না খেয়ে? ও এখন করবে, ঠিক আছে, রান্না করো, খেয়ে নাও। আর সব বন্ধুকে S FAMiLY TV-তে আসার জন্য বলছি, তোমরা আসো, সবাই একটু লাইভটা জয়েন করো। আর আমার একটু আসতে দেরি হয়ে গেছে, আমি বাড়িতে নেই। এই দেখো আমি হাবড়াতে আসছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
আমার বাড়ি উত্তর 24 পরগনা। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আমি একটু দরকারে আসছি, মানে এইখানে আমাদের বাজার, এইখানে আমাদের সমস্ত কিছু। তো আমি একটু দরকারে আসছি, তো ওই কারণে একটু লাইভটা আসতে দেরি হয়ে গেছে। তো তোমরা সবাই চলে আসো। না গো, খাওয়া দাওয়া হয়নি। বাড়ি থেকে যখন বেরিয়েছি খাওয়ার আর সময় পাইনি, খেতে গেলে দেরি হয়ে যাবে, সেই কারণে খাওয়া দাওয়া হয়নি।
বলেছিল। ও, আর আগে আগে ফোন করেছিল কেন?
তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর সব বন্ধুকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো।
তিনটের দিকে ফোন করেছিল কেন?
ও বাড়িতে যাবে তারপরে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে বাড়িতে যাও খাওয়া দাওয়া করো।
মানে ফটো বসে আছি, কোথাও বাড়ি যাচ্ছে, দিয়ে গেছে ওখানে সঙ্গ চলে গিয়েছে।
যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি একটু লাইক করে দাও প্লিজ।
না না, সে আসেনি তো,
লাইক তোমরা লাইক করো না, অনেকেই দেখছো দেখছি, কিন্তু লাইক করো না, এটা ভীষণ কষ্ট লাগে।
ওই জন্যই তো বসে আছি, ওই জন্যই বসে আছি। হ্যাঁ, রোদ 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 রোদ।
আমি বাড়ি যাব কখন? আমার এখনো কাজটা, যে কাজটার জন্য আসছি সে কাজটা এখনো সম্পূর্ণ হয় নাই, একটু দেরি লাগবে। তো একটা কাজ সম্পূর্ণ হয়েছে, আর একটা কাজ, মানে একটা দুটো, আমাদের বাড়ি থেকে তো হাবড়াটা অনেকটা দূর, তা দুটো তিনটে কাজ নিয়ে একসাথে আসি হাবড়াতে। তো একটা কাজ সম্পূর্ণ হয়েছে আর একটা হয়নি, হলে বাড়িতে যাব। এখনো কাজ সম্পূর্ণ হয়নি, হলে যাব। কে জানে কেমন আছো, সবাইকে বলছি কেমন আছো,
হ্যাঁ,
মনে করবো না বলো।
আসেন আসেন, আমাদের দোকানের সামনে বসে আছি,
আর সব বন্ধুকে বলছি একটু লাইক করে দাও প্লিজ,
তার সামনে বেরিয়ে।
সবাইকে বলছি, সবাইকে একটু লাইক করে দাও।
হ্যাঁ, আসেন, তাড়াতাড়ি আসেন।
আর আমি বাড়িতে নেই বলে ওই কারণে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে।
নাম্বার।
আপনার তো নাম্বার দিয়ে রেখে দিয়েছেন ওখানে।
রাজ, তোমার আমার ভিডিও খুব ভালো লাগে, thank you. আর আমার S FAMiLY TV-তে যাবে, ভিডিওগুলো দেখবে, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করবে, ভিডিও কমেন্ট করবে।
আসেন কথা।
আর লাইভে আমি 4টের সময় আসি, প্রতিদিন 4টের সময় আসি, 2-1 মিনিট দেরি হলে অপেক্ষা করবে, অবশ্যই আসবে। যেমন বাড়িতে নেই কিন্তু হাবড়া থেকে লাইভটা করছি, স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
ইয়ে
অনেক বন্ধু দেখছি দেখছো, তোমরা একটু লাইক করে দাও প্লিজ। সব কে কোথা থেকে দেখছো সেটাও বলো।
পড়ায় তো নাই।
হ্যালো, হ্যাঁ দিদি বলো, কোথা থেকে দেখছো? কার্তিক বিশ্বাস, কোথা থেকে দেখছো?
সাড়ে
স্টেশনে ট্রেন ঢুকছে। আর সব বন্ধুকে জিজ্ঞাসা করছি তোমাদের সবার দুপুরে খাওয়া হয়ে গেছে? আমি কিন্তু আজকে খাইনি, কারণ আমি না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, একটা কাজের মানে খুব দরকারি কাজ ছিল। সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও প্লিজ। আর আমার লাইফটা কেমন লাগছে বলো। এখানটা আমি বেশিক্ষণ বসবো না, কারণ আমার একটু কাজ আছে, তার জন্য আমি ওদিকটায় চলে যাব। কি বলো? হ্যাঁ খুব গরম, কিন্তু গরমের দিনে তো গরম পড়বে, শুধু গরমটা দেখলে তো হবে না। ও thank you.
দেখো আমার একটু কাজ আছে তো, ওর জন্য আমি হাঁটছি, না হলে এক জায়গায় বসে কথা বলতাম, কিন্তু এক জায়গায় বসে কথা বলা যাবে না। মনে হচ্ছে গেঞ্জি পরেছি। কালকে কেন আজকেই বলো। এই দেখো এখান থেকে তোমাদের দেখাচ্ছি হাবড়া স্টেশনটা।
তৎকালে চলে যাবো মামা। এবার আমি
দেখেছো কি করেছি? যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো প্লিজ। খুব গরম লাগছিল তো ভাবছিলাম একটু আইসক্রিম খাবো। আর দেখো আইসক্রিম তো এইখানটায় ছিল, এইখানটায় দাঁড়িয়েছি। আবার কিন্তু আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, এই কারণে খাওয়ার ইচ্ছে করছে না, মন চাইছে খেতে। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। দেখো ট্রেন ঢুকেছে স্টেশনের থেকে, ট্রেন থেকে সব নেমে আসছে, সেরকম ভিড় দেখো। দুপুরবেলা এরকম ভিড়, তো অন্য সময় কিরকম ভিড় হয়।
কলা আনে, কলা ভালো করে নাতিটা ভালো করে। কালকে হচ্ছে তোর জন্য আমি সব করবো, এসি লাগাই দেবো, মানে ওনাকে ঘরে এসি লাগাবো। আমি তো দেখালাম কোথায়, কার্তিক বিশ্বাসকে বলছি, তোমাকে তো দেখালাম আমি কোথায়। আমি বাড়িতে নেই, আমি একটু হাবড়া আসছি। আমি তো দেখালাম হাবড়া স্টেশনটা, দেখতে পেয়েছো নিশ্চয়ই। হাই, বলো, শুনতে পাচ্ছি। আর আমাকে একটু কেমন লাগছে একটু সবাইকে বলছি, সবাই বলো তো আমাকে কেমন লাগছে, আমাকে কমেন্টে শুনি। রোদে রোদে আসছি তো, ওর জন্য মুখটা দেখা একদম পুরো কালো হয়ে গেছে। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো প্লিজ। আর সবাইকে বলছি একটু লাইক করে দাও প্লিজ। আর বিষ্ণুপুর থেকে যে বন্ধু আসলে সে চলে গেলে কেন? বিষ্ণুপুর থেকে যে বন্ধু দেখছিলে তার নামটা যেন কি বলেছিল আমার ঠিক মনে নেই, তো চলে গেলে কেন? কিছু বলা মানে দেখলাম আসছিলে, তো আসার আগেই চলে গেলে।
Thank you. বলছি আমাকে একটা আইসক্রিম দাও। এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ রয়েছি তো, তো আইসক্রিম খাবো বলে দাঁড়িয়েছিলাম, তো দেখি একটু খাই। ঠান্ডা লেগেছে আমার, কিন্তু কাশি হচ্ছে, তবুও খেতে মন চাচ্ছে। এই দেখ আইসক্রিমের পাশেই দাঁড়িয়ে আছে।
দাদা দুটো দেবেন।
আমি দেখি তুই আইসি, আমি দেখা করবো না।
আমাকে একটা দেবে? হ্যাঁ
দেখি তুই যখন ফোন করছিস আমি পৌরসভায়, তা ভাবলাম কি কলেজের সামনে যাই। আমি অঙ্কিতা আমার বাড়ি আসে, আমি বাড়ি যাই। হ্যাঁ, তা ট্রেনিং ছিল আজকে,
আমাদের তো ট্রেনিং করে আর ইচ্ছে নেই, এখন যাবো আবার আসবো।
আমাদের বিএসসি কোনো ট্রেনিং ছিল, সেই ট্রেনিং করে বাড়ি এসেছি। দেবাশিস বললাম কি দিদি আসছে, মেঘার জন্য কিছু নিতে নেই, মেঘার জন্য শম্পাপড়ি নিয়ে গেছে আগে।
মেঘার জন্য কি নিবি? কন্ট্রাক্টে কখন নিয়েছে আগেই?
এই তো পৌরসভা যাওয়ার সময় নিয়ে গেছে। ওরও সম্পর্কে কিচ্ছু দেবে না, তুই কিছু নিয়ে যাবো না, এরকম খাও।
অন্য কোনো খাবার এখানে পাওয়া যায় না? তোর আইসক্রিম তো থাকবে না।
ও আসবে সেই রাত্রে, মনে ফল টল ভালো খায় তুমি।
তাই তুই না
টিউশনে গেছিলাম, দই নাই, আধা ঘন্টা পর আসবে।
হ্যাঁ নিচ্ছি, তোমার জন্যই আইসক্রিম নিচ্ছি।
এখানে কোথাও জমিন মামিন পাওয়া যায় না।
আমি কি আইসক্রিম খাবো নাকি?
তাহলে মেঘার জন্য নিয়ে যেতে চাউমিন টাউমিন, চাউমিনটা করে
মেঘার জন্য কিছু নিতে হবে না, মেঘা আসবে সেই রাত্রি 9টায়।
আমাকে একটা দাও।
আর একটা দেবেন।
কেমন এবার তুই এত কাছে আসিস, একটু দেখা করবো না? হ্যাঁ থাক। এই আর কয়দিন আসতে হবে এখানে? তা
আর না এবার বোধ হয়
চলে আসো খেতে।
কোথায় পড়ছো তো?
হরিপুর ডিসি আসছে, হরিপুর কলেজ আছে না, নেতাজি কলেজ?
আইসক্রিম কে কে খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাও।
ও তোর বাড়ির কাছেই তো পড়ছো তো।
তো কুলফি
না না, ওটা তো ডিসি আসছে, ওখান থেকে তো বুথ কোথায় হবে আমি জানি, বুথ অশোকনগরেই হবে। কত করে বুথ অশোকনগরেই হবে।
সাথী বলছি আমি তুমি কলেজে যাবা? সাথী বলছে আমি তোমার সাথে বাড়ি যাবো মনে করো, আমি চলো বাড়ি চলো।
বুথ অশোকনগরে কোথায় হয় এবার? ভেতর দিকে হতে পারে, প্রপারেও হতে পারে।
তো হোক না, হরিপুরে হচ্ছে তো, গ্রামে তো দিচ্ছে না, বসিরহাট মসিরহাট এগুলো তো
হরিপুরে তো ডিসি আসছে, বুথ তোর ভেতরেও হতে পারে, ভুরকুন্ডা ফুরকুন্ডা হাবড়া, হাবড়ার ভিতরে হতে পারে।
আমার
কোন কোন বন্ধু আইসক্রিম খেতে চাও কমেন্টে জানাও।
না তোদের ডিসি আসছি কোথায়?
নিমন্ত্রণ
কোথায় কোথায় তোদের ইয়েরা থাকবে, সব মালপত্র কালেক্ট হবে কোথায়?
আর সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও।
ইভিএম মেশিন টেশিন কোথায় থাকবে?
বিডিও অফিস থেকে, বিডিও অফিস থেকে, বিডিও অফিস থেকে 24 থেকে বাড়ি বাড়ি ভরতো।
কোন এই হাবড়া, এই যে কলেজের পাশে এই যে বিডিও অফিস, ওই চৈতন্য কলেজ ডিসি আছে তোদের, আমাদের ওই হরিপুর ডিসি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি
ভালো আছো? কোথায় গেছিলাম আজকে? অফিসে তো লোকই নাই দেখলাম না।
তা তোমার আমি কইছি কয়েকদিন পর দিদি এটা দিদি খেয়া করতেছে ওনার ইয়েতে কাজ করে, বুঝলি?
আইসক্রিম আইসক্রিম কুলফি, তোমার কথাই বলছিলাম বিষ্ণুপুর থেকে যে বন্ধু দেখছিলে। আচ্ছা তোমার নামটা কি বলো তো?
এটা আমার দাদা হয়।
কুলফি খাবেন? খান কেন?
না, আমার দাদা হয়। তোমার কথা আমাদের বাড়িতে আমার মা খুব প্রশংসা করে জানো, বলে এই মেয়েটা সবার সাথে এত সুন্দর কথা বলে আর সবার সাথে যে এত মিল, বিরাট খুশি আমার মা।
দাদা আপনি কুলফি টেস্ট আগের
বলে এই মেয়েটা
শামুক আইসক্রিম না, কুলফি
মতো নেই,
একদম সাদা ছিল।
আইসক্রিম।
তোমার কথা খুব প্রশংসা করে।
কুলফি টেস্টটা আগের মতো নেই।
যাই হোক,
আমি বিষ্ণুপুর থেকে যে বন্ধু দেখছো তাকে বলছি, তোমার নামটা কি একটু বলো না।
হ্যাঁ, আমি খাইও না।
আমি যে হাবড়া কুলফি খেতাম আমার টেস্ট নেই।
এটা মিথ্যে কথা।
আবি আমাদের বাড়ির সামনে গেলে টেস্ট আছে, একদিন আসি সকালে খাওয়া। ওই লোকটা না ইয়ে করে
কার কার কি কথা আছে বলো।
কপালও নাই
তাই বুঝি?
বলা এত
কিভাবে তাকাবো একটু বলে দাও।
30 টিভি দোকান আছে, সীমা সীমা আমাদের কর্ম এমন সবার সঙ্গে ভালো ব্যবহার করতে আমাদের কাজ তারা মনে করেন টাকা পয়সা দেবে।
কিন্তু ওই যে পড়ে আছে, পড়ে থাকলে ওই নিয়ে আসতাম, নিয়ে আসলে তো রাত্রে ফিরে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি থাকতে রাত্রে কি আছে অসুবিধা আছে? ও কি আমি কি খুশি হয়েছি তোমাদের বাড়িতে যাবি, ভাবলাম ঘরটাগুলো দেখাবো একটু করে।
আমি ভাবছিলাম যে আবার যেতে রাত্রে যাবে, যাবো আবার যাবো।
ভোটটা গেল, মিটিং হয়েছে, সকালে আসছে দরকার, রাত্রে থাকতে অফিস চলে গেলে
এখন মেয়েদের জ্বালা এতটা থাকা যায় না।
নতুন নতুন অনেক বন্ধু দেখছি আসছে, কে কোথা থেকে আসছে একটু কমেন্ট করো।
এক হচ্ছে আমি ভোটের আগের দিন মানে শুক্রবার দিন আমার অশোকনগর আসতে হবে, কারণ শনিবার সকাল 8টায় আমাকে ইসে ঢুকতে হবে, তাহলে ওখান থেকে তো 8টায় ঢোকা যাবে না,
ও তোমার নাম সুব্রত, thank you, মনে থাকবে।
তুই শুক্রবার চলে আসবি?
শুক্রবার রাত্রে
আমি তো এই কদিন আর টাইম কম, এক্ষুনি একটু পরে প্রচার বেরোবো।
তুমি যে বিষ্ণুপুর থেকে দেখো সেটা আমার মাথায় আছে,
প্রত্যেকবারই
কিন্তু নামটা কি আমি ভুলে গেছি।
জানিস বিলের টাকা বলছে সব টাকা খেয়ে একটা মেয়ে কাছে মাঝে মিটিংয়ে দেখেছি, এত টাকা বলছে, এত টাকা বিলের আমাদের 2000 টাকা বিল হয়, মানে দেয় 2000 টাকা বিল দেয়, সেই বিল 3 মাসের বিল জমা দেয়।
হ্যাঁ দেখো সবসময় সেরকম দেখেছো?
এখন নেই আর
আরে না,
সকাল থেকে খুঁজে নিলাম।
আমি যাবো খুঁজতে এই শোন,
আমি মুখে বললাম তারপরে তোমার উনি কোনো কিছু ফোন করেনি, এমনি করি বাড়িতে বানাইছি।
এটা কি বলো? তুই 10 কেজি আমি তো দিলাম যে অন্য খেয়ে রাখবে, তাহলে বলো না
খাবে? এসো
কেন নিজে বানাই তো আমি জানি ঠিক আছে,
এসো, খাওয়াবো অবশ্যই। এই দেখো আইসক্রিমের পাশেই দাঁড়িয়ে আছি, তোমাকে খাওয়াবো বলেই পাশে দাঁড়িয়ে আছি।
কি বানাবো আমি বললাম না, তাহলে আপনি বাইকটা বানাইনি, আমার তো হবে না, কোথাও খেতে পারবো না। ওই স্যাকারিন দিয়ে আইসক্রিম খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস স্যাকারিন ওইসব খান, ভালো টেস্ট হবে।
আসো খাওয়াবো।
বলছি তো এর মতো কোনো ভালো জিনিস নাই। ওই আপনি স্যাকারিন জল ওই না খাইলে খাবেন যাচ্ছি খান,
ওগুলো খাওয়া তো ভালো।
আমার বাড়ি হাবড়াতে।
ওর থেকে এর থেকে খাবেন অনেক ভালো, যাচ্ছে খান, আমার থেকে যাচ্ছে খাওয়ার টেস্ট ভালো।
না, ওরা আইসক্রিম বিক্রি করছে না, এই যে আইসক্রিম দাদা, এই যে।
আইসক্রিম যে খাওয়া যায় না, যে কাঁচি দিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ, শ্রীনগরে যাইনি কিন্তু নামটা শুনেছি।
শ্রীনগর কোন জায়গা?
শ্রীনগরে বাণীপুরের এদিকে শ্রীনগর আছে না?
শ্রীনগর বাণীপুর নাই, শ্রীনগর শ্রীনগর বাণীপুর হচ্ছে আলাদা।
তাহলে
তোমার
আমি তো
বাণীপুর হলো তোমার এই 2 নম্বর গেটটা, এনে সোজা বাণীপুর, আর শ্রীনগর হচ্ছে আলাদা।
কেন, তোমার কি এখানে কোনো আত্মীয় আছে? বিষ্ণুপুর থেকে যে বন্ধু দেখছে সুব্রত, তোমাকে বলছি, তোমার কি এখানে কোনো আত্মীয় আছে? আমার বাড়ি বললাম তো উত্তর 24 পরগনা হাবড়াতে। আর আমার লাইফটা প্রথম দিকে দেখো, আমি প্রথম দিকে বলে দিয়েছি। আইসক্রিম দোকানটায় লেখা আছে। ও তোমার এই তো এইখানটায় লেখা আছে যে শ্রীনগর।
হ্যাঁ, তা আমি তো শ্রীনগর থাকি, ওই জন্য বললাম যে
ও এই আইসক্রিম ওয়ালার বাড়ি হচ্ছে শ্রীনগরে। এই যে, এই যে, এই যে, দেখো দেখো ভালো করে দেখে নাও, দেখেছো?
কয়টা উপরে আসো, আচ্ছা উপরে আসো।
আমার বান্ধবীরা কোথায়? তোমরাই বান্ধবী, তোমরাই বন্ধু। হ্যাঁ, আমি একা আসছি, আমার সঙ্গে কেউ আসে নাই, আমার কোনো বান্ধবী বর্তমানে আমার সঙ্গে নেই, আমি একাই আছি। ওরা তো আইসক্রিম খাচ্ছিল।
তোর পকেট ব্যাগে তো খুচরো না?
হ্যাঁ, যাই হোক, প্রশংসা করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ক টাকা দিয়ে?
এদিকে হাত দিয়ে
ওই মেয়েটাকে আমি কি করে জানবো? রাস্তায় রাস্তায় চলতে গেলে কত লোক আছে, আমি কি সবার খবর নিয়ে বসে আছি নাকি কে কোথা থেকে আসছে যাচ্ছে, কে কে? ওই মেয়েটা আমার মেয়ে, বুঝেছে?
হ্যাঁ গেল। ঠিক আছে, সবাইকে আমি আজকে বলছি, যেসব বন্ধুরা আমার লাইভটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি তারা পরে দেখে নিও। আর আমি একটু কাজে আসছি, ওর জন্য বেশিক্ষণ করতে পারলাম না। তো তোমাদের সবাইকে বলছি তোমরা একটু লাইক করে দাও। আর বিষ্ণুপুর থেকে বিশেষ করে যে বন্ধু দেখছো সুব্রত, তোমাকে বলছি তুমি কিন্তু লাইক করোনি, আমি খুব কষ্ট পেলাম। সুব্রত তোমাকে বলছি তুমি একটু লাইক করে দাও প্লিজ।
না না, তুই ধরে না, ধরে না, মারছে কিন্তু, পুরো মারছে তো।
ঠিক আছে, আমি ভুল করে দিয়ে ফেলেছি, ঠিক আছে, ধন্যবাদটা আমি নিয়ে নিলাম। তো আর একটা কথা যেটা আমি বলছি, সুব্রতকে বলছি, সুব্রত একটু লাইক করে দাও প্লিজ, তুমি কিন্তু লাইক করোনি, আমি দেখতে পাচ্ছি, তুমি লাইক করলে আমি দেখতে পেতাম।
না আমি খাই
সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও প্লিজ। সব বন্ধুদের বলছি সবাই একটু লাইক করে দাও প্লিজ। আর আমি আজকের মতন লাইভটা এখানে রাখছি, কালকে আবার দেখা হবে 4টের সময়। আর আজকে আমি আছি হাবড়ায়, তো তোমাদের তো দেখালামই, হ্যাঁ তোমাদের তো দেখালামই আমি হাবড়াতে আছি। ওই দেখো স্টেশনটা, ওই যে ওই দেখো হাবড়া স্টেশনটা। আর আমার একটু এদিকে কাজ আছে, তো আমি এদিকে হাসছি। ও আর এদিকটায় কাজ আছে, তো আমি একটু এদিকটায় চলে যাচ্ছি। তো লাইভটা আমি রেখে দেবো, তোমরা সবাই একটু লাইক করে দিও প্লিজ। সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও প্লিজ। আর আজকের মতন টাটা। কালকে কালকে আবার দেখা হবে 4টের সময় লাইভে আসবো, তোমরা সবাই চলে এসো। আর সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। টাটা।